আমি prokash das, চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাজশাহী পলিটেকনিক ইন্সটিটিউটে আসলে কতগুলো ডিপার্টমেন্ট আছে, কোন ডিপার্টমেন্টে কতগুলো সিট আছে এবং কোন শিফটে কতগুলো সিট আছে, কিভাবে বিভক্ত আছে, চান্স পেতে গেলে কত পয়েন্ট লাগবে এবং আপনি কত পয়েন্ট পেলে কোন ডিপার্টমেন্টে চান্স পাবেন। যেহেতু আমি এই সেক্টরে দীর্ঘ বছর যাবৎ জড়িত আছি, সুতরাং এই বিষয় সম্পর্কে আমার বেশ কিছু অভিজ্ঞতা আছে। আমি জাস্ট আমার অভিজ্ঞতার আলোকে সেই সমস্ত জিনিসগুলো আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করবো। সুতরাং ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে আপনাদের বন্ধুদেরকেও শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। তো যাই হোক, রাজশাহী পলিটেকনিক ইন্সটিটিউট একটা আবেগের নাম। কেন আবেগের নাম? এর মূল কারণ হচ্ছে রাজশাহী পলিটেকনিক কিন্তু একটা বিভাগীয় পলিটেকনিক এবং এই পলিটেকনিকে আসলে মোট ডিপার্টমেন্ট বা এর ইতিহাস আসলে অনেক গৌরবোজ্জ্বল ইতিহাস। তো যার কারণে অনেকেরই আকাঙ্ক্ষা থাকে রাজশাহী পলিটেকনিক। এছাড়াও বিভাগীয় পলিটেকনিক গুলাতে প্রেসার সবসময় একটু বেশিই থাকে। কেন বেশি থাকে এগুলো আমি বলছি একটু পরে। তার আগে বলে নি কতগুলো ডিপার্টমেন্ট আছে। এখানে টোটাল 8টা ডিপার্টমেন্ট আছে, 8টি। 1 2 3 4 5 6 7, 8টা ডিপার্টমেন্ট আছে। কতগুলো ডিপার্টমেন্ট? 8টা ডিপার্টমেন্ট। এবার আসেন কোন ডিপার্টমেন্টে কতগুলো সিট আছে সেটা একটু জেনে নিই। তো প্রথমে আসি সিভিল। সিভিলে মোট 50 + 50 100, 50 + 50 100। এটা এ, এটা বি, এটাও এ, এটাও বি। এটা হচ্ছে ফার্স্ট শিফটে, এটা হচ্ছে সেকেন্ড শিফটে। তাহলে সিভিলেরটা গেল। এরপরে আসেন সিএমটি মানে কম্পিউটার। এটা হচ্ছে ফার্স্ট শিফট, এটা হচ্ছে সেকেন্ড শিফট। এরপরে আসেন ইলেকট্রিক্যাল, এটা হচ্ছে এ প্লাস বি, এটা এ প্লাস বি, এটাও এ প্লাস বি, 200টা সিট মোট। এরপরে আসেন ইএমটি মানে ইলেকট্রোমেডিক্যাল। কি বললাম? ইলেকট্রোমেডিক্যাল। সেটা 50 50, অর্থাৎ ফার্স্ট শিফটে 50টি, সেকেন্ড শিফটে 50টি। এরপরে আসেন ইএনটি অর্থাৎ ইলেকট্রনিক্স। ইলেকট্রনিক্স ও ফার্স্ট শিফটে 50টি, সেকেন্ড শিফটে 50টি। এরপরে আসেন এই শিফট বিষয় সম্পর্কে যদি আপনারা জানতে চান অবশ্যই আমার বিগত ভিডিওগুলো দেখবেন। কিছুদিন আগে আমরা শিফট নিয়ে কিন্তু একটা ভিডিও আপলোড করেছি, সেগুলো দেখলে শিফট সম্পর্কে ক্লিয়ার ধারণা হয়ে যাবে। কারণ অনেকে যারা প্রত্যন্ত অঞ্চল থেকে আসছেন তারা শিফট মানে কি এই জিনিসটা বুঝেন না, তো তাদের জন্য বলে রাখলাম। এরপরে আসেন মেকাট্রনিক্স, তো সরি মেকানিক্যাল। মেকানিক্যালে হচ্ছে 200টি সিট আছে, তাহলে এই দুইটা ফার্স্ট শিফটে, এই দুইটা সেকেন্ড শিফটে।
এরপরে আসেন মেকাট্রনিক্সে 50 প্লাস 50। মেকাট্রনিক্স ডিপার্টমেন্টটা কি এ বিষয় সম্পর্কে যদি জানতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, চেষ্টা করবো এই বিষয় নিয়ে নতুন ভিডিও তৈরি করার। এরপরে আসেন পাওয়ার, পাওয়ারেও সিট আছে 50 প্লাস 50, 100টি। এখন মোটাল এইগুলো ডিপার্টমেন্টে এতগুলো সিট আছে। এখন আসেন চান্স পেতে কত পয়েন্ট লাগবে, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। মানে যারা আসলে চান্স পেতে চান তাদের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে চান্স পেতে গেলে আপনার কত পয়েন্ট পাওয়া লাগবে। চান্স পেতে গেলে আমি বলবো যেহেতু বিভাগীয় পলিটেকনিক 5 পয়েন্ট পেলে ভালো হয়, 5 পয়েন্ট পেলে ভালো হয় যদি আপনার কোনো কোটা না থাকে। এখন কোটা কি এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমার আগের ভিডিওগুলো একটু দেখবেন, সে সমস্ত ভিডিওতে অর্থাৎ পলিটেকনিক ভর্তি তথ্য 2024-25 আমার যে প্লে লিস্ট আছে সেখানে চলে যেতে পারেন, সেখানে আমরা কোটা নিয়ে বিস্তারিত একটি ভিডিও আলোচনা করেছি। আপনি যদি 5 পয়েন্ট পান সেক্ষেত্রে যদি কোনো কোটা না থাকে অনেকটা নিশ্চিন্তে থাকতে পারেন, চান্স হয়ে গেলেও যেতে পারে। এখানে যে যতগুলো টেকনোলজি আছে সবগুলো টেকনোলজি, তারপরে যদি চান্স না হয় সেক্ষেত্রে আপনার খেলা হবে পয়েন্টে। এখন কোন পয়েন্টে খেলা হবে সেটা হচ্ছে কি কোন পয়েন্টে কত কোন পলিটেকনিকের চান্স হবে, এরকম একটা ভিডিও আমার আছে, সেই ভিডিওতে কিন্তু আলোচনা করে রেখেছি। এরপরে আসেন কত পয়েন্টে কোন ডিপার্টমেন্টের চান্স হবে। এখন যদি আপনার কোনো কোটা থেকে থাকে সেক্ষেত্রে যারা 4.5 থেকে 4.50 থেকে 4.99 পর্যন্ত পেয়েছেন তারা আশা ধরে রাখতে পারেন। যদি আপনার মুক্তিযোদ্ধা কোটা থাকে, যদি আপনার ভোকেশনাল কোটা অথবা মেয়ে কোটা থাকলে তো সব থেকে সহজ, বা যদি আপনার উপজাতি কোটা থাকে, যদি আপনার পোষ্য কোটা থাকে, সে সমস্ত ক্ষেত্রে আপনারা 4.5 থেকে, পোষ্য কোটার ক্ষেত্রে আমি বলবো সেটা 4.5 না, সেটা 4 পয়েন্ট হলেও চান্স হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ পোষ্য কোটা খুব একটা বেশি এখানে থাকে না, যার কারণে। তো এই হচ্ছে বিষয়। এখন পোষ্য কোটা কি এই জিনিসটা কি জানেন? অর্থাৎ যার পিতামাতা ওই পলিটেকনিকে চাকরি করে বা কোনো কর্মের সাথে যুক্ত আছে সরকারি ভাবে, নট বেসরকারি, তাহলে তাকেই বলা হয় পোষ্য কোটা। এরপরে আসেন কত পয়েন্টে কোন ডিপার্টমেন্টের চান্স হবে। সিভিলে চান্স পেতে হলে অবশ্যই আপনাকে এ প্লাস পাওয়া লাগবে, এ প্লাস এর নিচে যদি কোনো কোটা না থাকে তাহলে চান্স হবে না। এরপরে আসেন কম্পিউটারে চান্স পেতে গেলেও আপনার 4.80 আপ থাকলে সুবিধাজনক স্থানে থাকবেন। ইলেকট্রিক্যালের ক্ষেত্রে বলবো প্লাস পেতে হবে। ইলেকট্রোমেডিক্যালের ক্ষেত্রে এটাও একই অবস্থা, প্লাস পেতে হয় যদি কোটা না থাকে। ইলেকট্রনিক্স এর ক্ষেত্রে বলবো 4.5 পেলে চান্স পেতে পারেন। মেকানিক্যালের ক্ষেত্রে একই এ প্লাস পাওয়া লাগবে। মেকাট্রনিক্স এর ক্ষেত্রেও এ প্লাস পেলে সুবিধাজনক স্থানে থাকা যায়। পাওয়ারের ক্ষেত্রে 4.5-এর উপরে সুবিধাজনক স্থান। তো এই হচ্ছে বিষয়। এছাড়াও আপনার মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব সে সমস্ত বিষয় নিয়ে নতুন ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।